আবেদনপত্র অর্থাৎ পরিযায়ী শ্রমিক যে অ্যাপ্লিকেশন ফর্ম, SHRAMSREE প্রকল্পের যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেই আবেদনপত্রটি একদম সম্পূর্ণ সঠিকভাবে পূরণ করতে হবে, যাতে ফর্ম পূরণ সঠিকভাবে হয়। আবেদনপত্রটিতে একটি ছবি দিতে হবে। এছাড়াও ব্যক্তিগত তথ্য যেমন আবেদনকারীর নাম, মোবাইল নাম্বার, বাবার নাম, লিঙ্গ, ধর্ম, জাতি, এসসি, এসটি, ওবিসি কেনা, জন্ম তারিখ, ভোটার কার্ডের নম্বর, আধার কার্ডের নম্বর ইত্যাদি। এছাড়াও রয়েছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানাটি সঠিকভাবে দিতে হবে। বর্তমানে ক্যান্ডিডেট কোথায় বাস করছে সেটা সঠিকভাবে দিতে হবে। এছাড়াও রয়েছে কর্মক্ষেত্রের ঠিকানা, অর্থাৎ ব্যক্তি দেশের বাইরে কাজ করে নাকি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কাজ করে। যদি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কাজ করে বর্তমানে কর্মরত, তাহলে এ সিলেক্ট করতে হবে। আর যদি পশ্চিমবাংলার বাইরে কাজ করে অর্থাৎ ভারতবর্ষের বাইরে কাজ করলে বি সিলেক্ট করতে হবে। আর যে সমস্ত কর্মচারীরা, যে সমস্ত ক্যান্ডিডেট পশ্চিমবাংলার বাইরে কাজ করতে ইচ্ছুক, তারা সি সিলেক্ট করতে পারে এবং ডি যারা পশ্চিমবঙ্গ ছাড়া দেশের বাইরে যারা যেতে চায় কাজ করে তাদের জন্য ডি। এছাড়াও রয়েছে কাজের ধরন। কাজের ধরন বলতে ক্যান্ডিডেট অর্থাৎ যে বাইরে কাজ করছে সে কী ধরনের কাজ করে সেটা লিখতে হবে। সার্ভেয়ার হলে সার্ভেয়ার, ফিটার হলে ফিটার, ইলেকট্রিশিয়ান হলে ইলেকট্রিশিয়ান, যে যেটা কাজ করে সেটা উল্লেখ করতে হবে। এছাড়াও রয়েছে সেখানে সে দৈনিক কত বেতন পায় এবং সেই কাজে সে নিযুক্ত কবে হবে, অর্থাৎ সেটা এক মাসের মধ্যে, অ্যাপ্লিকেশন করার এক মাসের মধ্যে কবে নিযুক্ত হবে সেই ডেট উল্লেখ করতে হবে। এছাড়া যদি নিযুক্ত হয়ে থাকে তাহলে গত এক বছরের মধ্যে তাকে ডেট বা তারিখটা দিতে হবে। এছাড়াও রয়েছে ব্যাংকের ডিটেলস। ব্যাংকের ডিটেলস সঠিকভাবে পূরণ করতে হবে। ব্যাংকের নাম, আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নাম্বার এবং ব্রাঞ্চ নেম।
আর বিভিন্ন মেন মেন বিষয়গুলি উল্লেখ করতে হবে, সেটা হলো কোনো এজেন্টের ভিত্তিতে বাইরে গেলে এজেন্টের নাম, এজেন্টের ফোন নাম্বার এবং এজেন্টের ঠিকানা এগুলি সঠিকভাবে দিতে হবে। এছাড়াও রয়েছে নমিনি, নমিনি ডিটেলস সঠিকভাবে দিতে হবে, অর্থাৎ ক্যান্ডিডেট বাদে ফ্যামিলির মেম্বার যেমন স্ত্রী, কন্যা বা বাবা মাকে নমিনি হিসাবে দেওয়া যেতে পারে। তাছাড়া রয়েছে নমিনি বাদেও রয়েছে ফ্যামিলি মেম্বার, অর্থাৎ ক্যান্ডিডেট বাদে ফ্যামিলির যদি অন্য কোনো মেম্বার থাকে, তার রোজগার উপর নির্ভর করে তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, আধার নাম্বার উল্লেখ করতে হবে। এছাড়াও ক্যান্ডিডেটের দু জায়গায় দুটি সই রয়েছে। প্রথমে যে সইটি রয়েছে নিচে সই করতে হবে এবং নিচে একদম নিচে যে সংযুক্তি ফর্ম একটি রয়েছে সেলফ ডিক্লারেশন, তাতেও সই এবং তারিখ উল্লেখ করতে হবে। এভাবে ফর্মটি সঠিকভাবে পূরণ করার পর অ্যাপ্লিকেশান ফর্মটি পরিযায়ী শ্রমিকের অফিসিয়াল পোর্টালে গিয়ে আপলোড করতে হবে।